নদীর জলটা এখন রূপালি রঙের, চাঁদের আলোর সে কি তেজ! পুরো নদীটাকে রূপার অলঙ্কারে ভরিয়ে দিয়েছে যেন। ঝলমলে চাকচিক্যে জলের রূপ কয়েক সহস্র বেড়ে গেছে। সম্মোহন লেগে যায়। সন্ধ্যা থেকে বই খাতা গুছিয়ে আলমারি খুলে বসেছে রাত্রি। এত শাড়ি কাপড় রাখবে কোথায়? নির্ভয়ের জামা কাপড় সরাবে নাকি? তাকে ফ্যালফ্যাল করে আলমারির দিকে চেয়ে থাকতে দেখে ল্যাপটপ রেখে এগিয়ে এলো নির্ভয়। নিজের শার্টগুলো একদম কোনায় চাপিয়ে অনেকটা জায়গা বের করে দিল। তারপর আবার চুপচাপ গিয়ে ল্যাপটপের সামনে বসে পড়ল। রাত্রি হাসল মনে মনে। একটা একটা করে শাড়ি নিয়ে সাজিয়ে সাজিয়ে রাখল। হঠাৎই শার্ট দিয়ে ঢেকে যাওয়া নিচের জায়গাটা থেকে কিছু একটায় হাত লাগতেই ভ্রু কুঁচকে গেল তার। একটু টান দিতেই দেখল লাল রঙা বিয়ের বেনারসি, কি সুন্দর কাজ করা। এই শাড়িটার কথাই তবে সেদিন বলছিল নির্ভয়, ওই যে নিষাদ নিয়ে যেতে ভুলে গিয়েছিল। রাত্রি হাতে তুলে নিল, আলতো করে আঙুল বুলিয়ে বলল, আপনি এটা কখন কিনেছেন? নির্ভয় তাকালো, ঘাড় বাঁকিয়ে রাত্রির হাতের শাড়িটা দেখে ভাবলেশহীন কণ্ঠে বলল, অনেক আগে। অনেক আগে মানে? কেন কিনেছিলেন? নির্ভয় উঠে দাঁড়ালো। রাত্রির পিছে দাঁড়িয়ে আলমারির তাকে এক হাত ঠেস দিল। পিঠের সাথে বুক ছুঁয়ে যেতে অপ্রস্তুত ভঙ্গিতে কুঁকড়ে গেল রাত্রি। হাতটা একটু কাঁপল। নির্ভয় তার কাঁপুনি তোয়াক্কা না করে কাঁধে থুতনি ঠেকিয়ে ফিসফিস করে বলল, মনে আছে তোমার সাথে যেদিন দ্বিতীয়বার দেখা হলো, তুমি কদম ফুল নামিয়ে দিতে বললে? আমি ভুলক্রমে একটু কাছাকাছি এসে যেতেই সেই যে তোমার গাল দুটো লাল হয়ে উঠল, সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম এই রাঙাবতীকেই আমার লাগবে। আমার দেওয়া লাল বেনারসি শুধু এই মেয়েটাই গায়ে জড়াবে, আর কেউ না। সেদিন তোমার বাড়ি থেকে আসার সময় মার্কেট থেকে বিয়ের শাড়ি কিনে তবেই বাড়ি ফিরেছিলাম আমি, বুঝলে? রাত্রি বাক্যহীন, শব্দহীন, স্তব্ধ, বিমূঢ়। টুপ করে এক ফোঁটা জল পড়ল শাড়ির উপর। কান্না কি তবে সুখেও আসে? আসে তো, একশো বার আসে, হাজার বার আসে। নতুবা সে কেন কাঁদল? তার তো কোনো দুঃখ নেই। নির্ভয়ের চাপা হাসি মিলিয়ে গেল। কাঁধ থেকে থুতনি উঠিয়ে রাত্রিকে সামনে ঘোরালো সে। রাত্রি মাথা নুইয়ে রেখেছে। শব্দহীন অশ্রুপাত। গাল বেয়ে ঠোঁটের কাছে গিয়ে জমা হচ্ছে নোনা জল। নির্ভয় গাল ঠোঁট মুছিয়ে দিল।
চিবুকে তর্জনী রেখে মাথা উঁচু করালো। গোলাপি অধরে নিষ্পলক চেয়ে থেকে নম্র গলায় বলল, তুমি কি শুধু আমাকেই পাও কেঁদে কেটে ভস্ম করে দিতে? অন্য কারোর সামনে তো কখনো কাঁদতে দেখি না। সবসময় বেছে বেছে একমাত্র আমাকেই কষ্ট দেওয়া। রাত্রি ঠোঁট কামড়ে ধরল, কান্না ভেজা কণ্ঠে বলল, আপনি এমন করেন কেন? আমি কি করলাম? সব তো আপনিই করেন। নির্ভয় হাসল। হাসলে তার চোখের কোণে ভাঁজ পড়ে, কি যে সুন্দর দেখায়। রাত্রি নাক টেনে তপ্ত কণ্ঠে বলল, খবরদার, হাসবেন না। নির্ভয়ের কপালে ভাঁজ পড়ল। হাসি থামার বদলে আরও প্রশস্ত হলো, চোখের কোণটা আরও সুন্দর হলো। রাত্রি মুখ কুঁচকে সরে গেল। শাড়িটা আগের জায়গায় রেখে নির্ভয়কে সরিয়ে আলমারি বন্ধ করল।